আগামী শনিবার বকরিদ, তার আগে পুরশুড়া থানার পুলিশ এলাকার বিভিন্ন জায়গা ঘুরে দেখলেন। সঙ্গে ছিলেন SDPO Arambagh সুপ্রভাত চক্রবর্তী মহাশয়। এছাড়া উপস্থিত ছিলেন ওসি শুভজিৎ দে এবং পুরশুড়া থানার বিভিন্ন পুলিশ আধিকারিকবৃন্দ। পুরশুড়া থানার বেশ কিছুটা এলাকা আজকে তারা পরিদর্শন করলেন, যে আগামী কদিন পরেই যে বকরিদ, সেই বকরিদ নিয়ে মানুষকে সচেতন করলেন। দেখুন সেই ছবি। পুরশুড়া থানার ওসি সহ SDPO Arambagh সুপ্রভাত চক্রবর্তী মহাশয় বেরিয়েছেন, পুরশুড়া থানার বিভিন্ন এলাকা, বিভিন্ন পঞ্চায়েত এলাকা পরিদর্শন করছেন। কি বললেন SDPO সুপ্রভাত চক্রবর্তী সাধারণ মানুষের উদ্দেশ্যে আমরা শুনব। পুরশুড়া থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
আমাদের সাম্প্রতিক বিভিন্ন যে সমস্ত চতুর্দিকে খবরাখবর আসছে, তার ভিত্তিতে আমরা আমাদের সুরক্ষা ব্যবস্থা একবার খতিয়ে দেখতে সরেজমিনে আমরা বাইকে করে বেরিয়েছি। সবাই মানুষজনের সাথে কথা বলছি এবং তাদের কোথাও কোনো অসুবিধা আছে কিনা, নিরাপত্তার কোনো অভাব আছে কিনা, সেগুলো আমরা শুনছি এবং আরও তার উপরে ভিত্তি করে আমরা যা যা আরও আমাদের করণীয় সেগুলো করব।
আগামী কদিন পরেই হচ্ছে বকরিদ, সেই উদ্দেশ্যে মানুষকে কি বার্তা দিচ্ছেন?
সেই উদ্দেশ্যে বার্তা দিচ্ছি এটাই যে আমরা আজ থেকেই নেমে গেছি রাস্তায় এবং কোথাও কি অসুবিধা সুবিধা সেগুলো সব আমরা খতিয়ে দেখছি আজ থেকেই এবং আমরা রাস্তাতেই থাকবো ঈদের দিন। আর যেখানে যেরকম যা আমাদের সামাজিক ভারসাম্য আছে সেটাকে বজায় রাখার জন্য যা যা করণীয় আমাদের সুরক্ষার দিক থেকে সেগুলো আমরা করব। এখানে একটা স্ট্রং ফাউন্ডেশন তো হয়েছে, এটার উপর আমরা আরও বিল্ড আপ করতে চাই এবং এখানে আমাদের পুলিশ যে টিমটা যেটা আছে আমাদের মাননীয় এসপি স্যারের নেতৃত্বে, সেটা অনেক অ্যাপ্রোচেবল এবং অনেকটা হিউম্যান এবং তার সাথে সাথে আমরা যেখানে টাফ হওয়ার সেখানে টাফ হব, কিন্তু আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের যে এইখানকার যে পারিপার্শ্বিক যে সমাজ যে আছে সেই সমাজ ব্যবস্থাটাকে অক্ষুণ্ণ রাখার জন্য আমাদেরকে যতটা পরিশ্রম করার আমাদের করবো আমরা।
আগামী দিনে কি থানা কিছু
হ্যাঁ, চলেছে।